আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করছি সবাই অনেক ভালো আছেন অনেক সুস্থ আছেন আল্লাহর রাশিয়ার সহামতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আর দেখতে পাচ্ছেন একবারে নতুনের মতো নিউ কন্ডিশনে ডিসকভার ওয়ান থা টোয়েন্টি ফাইভ নিউ মডেলের গাড়ি আর এটা হচ্ছে নাম্বার করা আছে ছিনে দেওয়া নাম্বার করা আছে গাড়িটি হাফ টাকার কাগজ এখন পর্যন্ত আপ টু করা আছে আর ভাত বাকি তো আপনাদের সামনে গাড়িটি উপস্থিত করছি মোটামুটি গাড়িটা কিন্তু কালেকশন করেছি করার পরে আর এক ভাইয়ের কাছ থেকে নিয়েছি এই যে ধোয়া ধুয়া করিনি এইভাবেই আছে এভাবেই আর কি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি আর বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করার আগে আমার ঠিকানাটা একটু ছোট্ট করে বলে দিই এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট আলমডাঙ্গা থানা আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল এই যে দেখতে পাচ্ছেন এই এই বাউন্ডারির ভিতরে বাস টার্মিনাল অথবা বাইকের হাট বসে দিয়ে আপনারা জানেন বাইকের হাট তো বাইকের হাটের সামনেই দেখতে পাচ্ছেন আমার এই দোকানটি অবস্থিত এবং আমার পেছেই কিন্তু রেল স্টেশন এই যে দেখতে পাচ্ছেন ট্রেন যাইতেছে পেছনে আমার এই ঘরের পিছনে আছে রেল স্টেশন এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস একবারে ছয়দাল সামনাসামনি হবো একবারে আপনার হচ্ছে আমার দোকানে অবস্থিত আর আমার এই নাম হচ্ছে বিসমিল্লা বাইক স্যান্ডার আমি আনছি আপনাদের সাথে ফয়সাল নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন ফোর থ্রি টু এইট ওয়ান টু সিক্স জিরো এই নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে আপনারা ইমো আছে হোয়াটসঅ্যাপ করতে পারেন দেশ এবং বিদেশ থেকে প্রবাসী ভাই যারা আছেন তারা হচ্ছে আপনারা গাড়িটি নিতে পারেন ভাই দাদার অথবা আপনার পরিবারের জন্য কিনে চাচ্ছেন নতনের থেকে অনেক কমে গাড়িটি আর কি পাওয়া যাবে গাড়িটি এখন বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা সাথে আরও পনেরো সতেরো হাজার টাকার আপনার ইয়া আছে কাগজ আছে তো এক লক্ষ আশি হাজার টাকা দাম এই পর্যন্ত ফিগার যদি আপনাদের আসতে হয় তো সেই জায়গায় আপনারা অনেক ছাড় পাচ্ছেন আর মোটামুটি গাড়িটা একবারে নতুনের মতো কন্ডিশন আছে একবারে সাউন্ড থেকে শুরু করে নতুন একবারে নতুন মতো কন্ডিশন গাড়িটি হচ্ছে নয় হাজার কিলো চালানো হয়েছে আমারও এক ব্যবসাদার ভাইয়ের কাছে নিয়ে আমাদের মতোই তো উনি আপনাদের একটু মিটারটা আমি কি দেখায় উনি হচ্ছে অরিজিনালে পাইছিলে হচ্ছে নয় হাজার কিলোমিটার আমি বলছি পাই সত্য কথা বলে নয় হাজার কারণ টায়ার দেখে তো আমি কোনো সময় আপনাদের বলি না যে মিটার দেখে কিনতে হ্যাঁ এই যে টায়ারটা দেখেন হ্যাঁ টায়ার দেখে যদি ইয়ে হয় যে লাল লাল যে ইয়ে আছে না এই যে ইয়ে লাইটগুলা এগুলা কিন্তু লাইটগুলো হ্যাঁ রেড লাইটগুলো কিন্তু আছে তো বললাম ভাই আপনি কমাইছেন কী জন্য তো অরিজিনালে থাকতো গাড়িটা সো গাড়িটা উনি হচ্ছে নয় হাজার কিলোমিটার ছিল নয় হাজার একশো কত কিলোমিটার মানে হানড্রেড পার্সেন্ট যেন মানে ছিল নয় হাজার একশো কত কিলোমিটার এরপর আমি তা চালাই নিয়ে আসছি এই পর্যন্তই গাড়িটা একবারে ফুল ফ্রেশ আছে মানে দাগ থাকার ভিতরে এই যে সামনে এইটুকু একটু দাগ আছে এইটুকু আর তাছাড়া আর সামনের টায়ার আপনাদের একটু দেখাই দিই একবারে নতুনের একবার একবারে কোনো ইয়ে হয়নি এখন পর্যন্ত ঠিক আছে এখানে আর টায়ার দেখতে পাচ্ছেন রেড লাইন আছে ঠিক আছে না একবারে পুরা নতুনের মতোই আছে আর যে হচ্ছে মার্কাট কন্ডিশন এদিকে কোনো গ্যাস চ্যাস খাওয়া নেই এ হচ্ছে মাথা কন্ডিশন তারপরে সিগনাল লাইটের দিকে এই সবগুলো দেখলে বোঝা যায় হ্যাঁ এখনো কোনো প্রকার কোনো মানে ফসা টসা কোনো কিছু খায়নি তারপরে আপনার ফর্কগুলো খুব সুন্দর আছে আসলে নয় হাজার কিলোমিটার চালাইয়ের এমন কিছুই হয় না বাইকের আর মোটামুটি এইগুলো হাতের ঘষে ঘষে লাগিয়ে হয় তো এইগুলো একটুগুলো করা তো দরকার পড়ছে না আপাতত গাড়িটা যে সুন্দর কন্ডিশনে আছে তাতে করে আপনাদের এমনি দেখে মন ভরে যাবে আর এরপরে দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কালার কালার মানে একেবারে নতুনদের মতো মানে কোনো ইঞ্জিন তো হাত দেওয়ার দুবিধা একবারে আনটাস টোটালি ইঞ্জিন একবারে আনটাস আর ফুয়েল ট্যাঙ্ক মেন যে ফোকাসটা এটা একবারে একবারে ক্লিয়ার একবারে ক্লিন কোনো দিকে কোনো রাগ ঘষা মজা কোনো কিছু নাই আর যে টেপ টেম্পার রাখছে তাতে উঠে না যায় হ্যাঁ তো ওটা আমিও এখনও তুলিনি মানে আমি আবার এই যেই পেছনের এইগুলো ঝড়ানো টরুন এইসব আমি করি না ভাই এগুলো আর কি করছে ওই ভাইই করছে একটু সৌন্দর্যের জন্য তাছাড়া এমনিতেই কোনো মানে ফুয়েল ট্যাঙ্কের কোনো প্রকার কোনো সমস্যা নাই মোটামুটি যে ক্লাসগুলো দেখছে সব কিছু কিন্তু অরিজিনালই আছে অরিজিনাল বাদে এখানে ডুপ্লিকেট কিছুই নাই গাড়িতে আর মোটামুটি চালিয়েও খুবই স্মুথ কোনো প্রকার কোনো সমস্যা নাই আর টায়ার কন্ডিশন তো আপনাদের দেখালাম এই যে হচ্ছে সাইড কভার সাইড কভারও কোনো জায়গায় কোনো ঘষা মাজা কোনো কিছু নাই তারপরে এই যে সাইলেন্সারের যেই ওপরে যেই স্টিলটা এটা কিন্তু একেবারে মানে ক্লিন ক্লিয়ার কোনো প্রকার কোনো ঘষা মাজা নাই তারপরে পিছনের শেডেও কোনো প্রকার কোনো ঘষা মাজা নাই আর সিটটা আছে নতুন বান্ধব এর নিচে কিন্তু অরিজিনাল সিট থাকে যে বিট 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 সেগুলো তো আসেই আর এর ওপরে দিয়ে যে সিটটা বাঁধানো বাঁধানোর পরে দেয়া আর কি আর মানে এইগুলো দেখেন একবারে সুন্দর যারা চাচ্ছেন লাল কালারের বাইকটা আসলে সুন্দর তার নাম্বার আছে স্মার্ট কার্ডটা ডিজিটাল স্মার্ট কার্ড ট্যাক্সটক মালিকের ভোটার আইডি কার্ড ছবি এভরিথিং ইজ অ্যাভেলেবল সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন আর পিছনে টায়ার আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ এটা দেখাই একবারে নো মতো মানে যত চড়া ততটুকুই আছে কিছু এবারে যে একটু লাইটিং লাগাইছে এটা তো আপনারা তো মন মন চাইলে আপনারা দুলেও খেলাতে পারেন এটা আঠা দিয়ে এটা লাগানো হয় লাইটিং লাগানো আছে তো দেখতে আর দেখতে সুন্দর তো হবে এই জন্য আর কি আর গাড়িতে আছে যে নাম্বার প্লেট আছে নাম পরিবর্তন থেকে সব কিছু পসেবল যা করতে পারেন সব কিছু করা যাবে এদিকে দুই দিকে দুটো হচ্ছে ইয়ে দিয়ে হ্যাঁ সুন্দর লাইটিংটা আমি দুটো না আর মোটামুটি এখান থেকে কোনো প্রকার কোনো কালার কালার কোনো কিছু করা হয় নাই এই যে পায়ে যে মহিলারা উঠলে পায়ের পায়ের ঘষা যেরকম আছে ঠিক সেরকম আছে কোনো কিচ্ছু করা হয় নাই মোটামুটি এদিকেও এদিক থেকেও আপনার হচ্ছে খুবই সুন্দর ক্লিয়ার আছে এই যে দেখতে একবার ক্লিয়ার আমি ক্যামেরা না নাড়াই একবার ইউজ দেখানোর চেষ্টা করি যাতে করে আপনার একটা তিল পরিমাণ কোনো কিছু হলেও আপনার ক্যামেরায় ধরা পড়ে যে একটা তিলের দাগ তারপরে এই যে একশো পঁচিশ এগুলা এগুলো কিন্তু উঠে যায় তো আপনার আগের থেকে যে মালিক আছে সেফটি করে রাখছে ওদিকে আপনার ডিসকভারি লেখা ওখানে তো এগুলো ভালো আর কি এগুলো তো লোকশোরির কিছু আমি ভিডিওর ভিতরে রাখি রাখি নে রাখার চেষ্টা করি নে যা রিয়েল যা আছে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি হুম আপনারা ভিডিওটা যা দেখছেন আপনারা যদি ডিরেক্টলি আসেন আমাদের কাছে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট একবারে একশো একশো আপনারা পাবেন এক কথায় ফুট যতটুকু আছে ওইটুকু আপনাদের আগে প্রথমে দেখাই নিয়ে তারপর ভিডিওটি করার চেষ্টা করি আর মোটামুটি আমরা সারা বাংলাদেশে হচ্ছে কুরিয়ার করে থাকি বাইক মধ্যে যারা আমার রেগুলার ফলোয়ার তারা তো জানেনি ইন্টার ডিস্ট্রিক্ট যে কোনো জায়গায় আপনার হচ্ছে কুরিয়ার করা সম্ভব সেক্ষেত্রে অনলি বিশ হাজার টাকা এই বড়ো গাড়ির যেহেতু সেগুলো বিশ হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন ব্যাংকের মাধ্যমে ফুল পেমেন্টও করতে পারবেন আপনি যেমন চান আর কি ব্যাঙ্কে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফুল সার্ভিস করতে পারবেন সরি ফুল পেমেন্ট করতে পারবেন আমি পরে গাড়ি বেরোয়া যদি মন চায় যে না ভাই আমি ওখানে যে আপনার হচ্ছে টাকা পেড করবো আপনি সেটাও পারবেন আপনি মোটামুটি এই মোটামুটি হচ্ছে বিশ হাজার টাকা মতো অ্যাডভান্স করলে দেশ অথবা বিদেশে যেখানেই থাকেন না কেন আপনার হোম ডিস্ট্রি যেখানে হোক সেখানে আপনার বাইক পৌঁছায় দিব আর বাকি টাকা আপনারা হচ্ছে ওখান থেকে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে আপনার ওখান থেকে ফোন দিবেন যে ভাই আপনার গাড়ি চলে আসছে আপনি বাকি টাকা দিয়ে ওখানে পেড করে গাড়িটা নিয়ে নেবেন এই হচ্ছে সিস্টেম আর সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করে আমি ভিডিওর মাধ্যমে যাতে কোনো কষ্ট মিসিং না করে তো মোটামুটি প্রায় সবই শেষ আর একটা ওখানে একটা ফোর ভি আছে একটা হচ্ছে সুজকের জিগজার আছে নি মডেল আর একটা হচ্ছে এসএফ আছে আর আরেকটা একটা রেডি হয়েছে কালকে এ পর্যন্ত একবার ফোর ফি জি আর এটা ওটা পাঁচটা গাড়ি আছে আপাতত হাতে আর এটা হচ্ছে কুরিয়ার করবো কালকে গোপাল সরি হ্যাঁ গোপালগঞ্জে কুরিয়ার করবো আপনার সিজি ওয়ান টোয়েন্টি ফাইভটা তো কার কী বাইক লাগবে কমেন্টসে জানাবেন তার আমার একটু সুবিধা হয় এবং আমার কাছে এই ভিডিও এই বাইকে ভিডিও দেখছেন অথবা আপনার এই সময় দেখা যাচ্ছে যে দেখছেন কিন্তু অন্যান্য মডেলের বাইক আপনার পছন্দ সেক্ষেত্রে আপনারা আমাকে জানাতে পারেন আমাদের কাছে যেহেতু আজকে এখন ভিডিও করছি এক ঘন্টার ভিতরে নাও নাও থাকতে পারে পরে দেখা যাচ্ছে আবার আপনি যে কাছে আসেন সেটাও থাকতে পারে সো আপনাদেরকে কল দিবেন আর বাকিটা হচ্ছে ফোনে কথা হবে ইনশাল্লাহ তো মোটামুটি গাড়িটা আপনাদেরকে আমি দেখালাম এবং খুবই সুন্দর হবে স্টার্ট একটু দেখায় আর দামটা আগে বললেন নি আপনাদের এটা হচ্ছে আস্কিং প্রাইস আমাদের হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র কিছু সম্মাননা করবে ইনশাল্লাহ আপনারা ফোন দেন কিছু সম্মাননা করবো মিনিমাম মার্কেট প্রাইস ছাড়া চল্লিশ হাজার টাকা কম দামে পেয়ে যাচ্ছেন গাড়িটি একবারে নতুনদের মতো অনলাই নয় হাজার কিলো চড়া এই আপনার সাউনে একটু দেখে আপনারা হয়তো শুনতেই পারবেন না

এই যে সিগন্যাল লাইট টাইট হ্যাঁ সব কিছু কিন্তু ওকে আছে আপনাদের একটু তারপরে দেখা দিই যদিও বা নতুন লাইট আপনারা ভাবতে পারেন যে ভাই দেখাচ্ছে না ঠিক আছে তারপরে আপনার ওই যে লাইট তো হয়েছে লাইট হাইলো বিন সব কিছু ওকে আছে ঠিক আছে হ্যাঁ তো আশা করছি এই গাড়িটি আপনাদের সবাইটি পছন্দ হবে যারা চাচ্ছেন অনেক ভাই আছে যারা আমার ভিডিও দেখে অথবা সাবস্ক্রাইব করে না আবার অনেক ভাই আছে যারা প্রত্যেকটা ভিডিও দেখে গাড়ি নিক আর না তো এদের থেকে একদিন ভাইয়েরা ফোন দিব ভাই আপনাকে অনেকদিন ধরে ফলো করি আপনার কাছে এই গাড়িটা আমার পছন্দ হয়েছিলেন সো যারা ফলো করেন অবশ্যই গাড়িটি নিতে পারেন আর নতুন যারা দর্শক আমার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য বেল বেলাইকনটি অন করে রাখতে পারেন যাতে করে আপনার কাছে নোটিফিকেশন যায় তো সবাই ভালো থাকা সুস্থ থাকবেন দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে তা ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লা বারকাত